আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, বর্তমানে আমি যে জায়গাটা পাইছি এখানে জায়গা হইল গিয়া সাতত্রিশ শতাংশ, এক প্লটে সাতত্রিশ শতাংশ জায়গা, মেইন সিক্স লাইন রোডের লগে, এটা হাইয়া সিক্স লাইন রোড, এটারে বাইপাস। আমি প্লটটা দেখলাম, দেখার পরে লোকেশন বা দাম আমি সব কিছু আপনার ডিটেলস কইরাম। আমি বর্তমানে প্লট পর্যন্ত যাইরাম, প্লট দেখাইরাম, বলে আশপাশ পরিবেশ একটু আপনারা দেখাইছি আমি। বিশাল রোড, প্রায় কমই বেশি একশো ফুট রাস্তা আর কি। এটা বর্তমানে যে রাস্তাটা, রাস্তাটা হইলো একশো ফুট কম। হইলো প্লট, প্লটটা হইলো আমি দেখাইলাম একটু, ওই যে বিদ্যুৎ ওইলো ওইলো প্লট মেইন একবারের ও রোডের লগে সাথে লাগাই ওইলো প্লট। ওই লগা যে বিদ্যুৎ অফিসের একটা ওয়াল আছে, একটা ওয়াল ভাই পায়, আর এবার দিয়ে ওই লগা কারেন্টের যে ফিলার আছে, ও কারেন্টের ফিলার তাকিয়া ওখান থেকে আনুমানিক সত্তর থেকে আশি ফুট, সত্তর থেকে আশি ফুট মানে প্রশস্ত ফাঁস আছে। এরপর আমি হোমাতার যাইলাম, এরপর এটা মাফ দিব, মানে মাফ দিয়ে এটা আন্দাজ বুঝে দিতাম পারবো কতটুকু ফাঁস আছে বা না আছে। আমি ওপর সাইডে যাইলাম, গাড়ি চলাচল করে আমরা বর্তমানে লামরাম গিয়ে আমি বা যাওয়া লাগবে নিবা।
যাওয়া যাইব, যাওয়া যাইব।
হ্যাঁ,
ও সকাল দেখা যায়।
আমি প্লটের লাস্ট মাথাত যাইরাম, ফাঁস কতটুকু বোঝা যাইব। ওই লগে একটা সীমা, ওই লগে একটা সীমা আছে, কারেন্টের যে পিলার আছে, ও পিলার তাকিয়া ওই যে পিলার আছে, ও পিলার তাকিয়া মানে হোক যে বিদ্যুৎ অফিসের যে একটা যা আছে সীমা আছে, ও সীমা পর্যন্ত ফাঁস অতটুকু আঁকি এটা সীমা দেখাইলাম আমি। আর আমি লাস্ট লাস্ট সীমাত যাইরাম, লাস্ট মাথাত লাস্ট সীমাটা আপনারা আমি দেখাইরাম কতটুকু গেছে সাতত্রিশ ডিসিমিল জায়গা। এখানেও দেখুন জাত কোম্পানি ফ্যাক্টরি যে কোনো একটা জিনিস করা যাইব, বাসা বাড়ি বা হাউজিং করিয়া প্লটিং করিয়া ব্যবস্থা পারবা। হয়তো আশপাশ পরিবেশ তো লাগাইলে পারে। ওই এটা হইল গা বিদ্যুৎ অফিস। আমি খুব রিক্স আটরাম ইয়াদি জঙ্গলের লাখান আশপাশে। ও আমি আইলাম, ও তো হইলো মেইন রোড, গাড়ি যার মেইন রোড। ওই আলফায় ও আইলাম আমি বর্তমানে প্লটও আশপাশ পরিবেশ।
ও আমি আইলাম আর একটা সীমা, তা কি জাত গোসার মাঝে গোসার লাগের এটা হয় সৈত মরা। ও আমি আইলাম লাস্ট সীমাত, লাস্ট সীমাত অন্য একটা পিলার আছে, আমি দেখাইলাম। ওই লগা একটা পিলার, ওই লগা লাস্ট সীমার পিলার, এটা ওই লগা পশ্চিম সাইড, পশ্চিম সাইডের পিলার হইলেও আর ইবাদে ওয়াল যেখানে আছে গিয়া প্রায় অনুমানিক সত্তর থেকে আশি ফুট হইব, কম বেশ কম বেশ আর কি। আমি তো মাপছি না। ওই লোক এক প্লটে আপনারা একটা বাউন্ডারি তো করাও হইলিছেন, যদি করেন তো ও সাইডে দিয়ে একটা বাউন্ডারি করবা, ও সাইডে বাউন্ডারি করে ও সাইডে দুই সাইড দুই সাইড বাউন্ডারি করা লাগবো। আর মেইন রোডটোর সাইডে তো আর আপনার বাউন্ডারি করবা, গেট রাখবা, আপনারা ইচ্ছা যেটা করতে পারবা। আর লোকেশন হইল গিয়া সিলেট শাহজালাল বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের পাশে হইল গিয়া টেমুকি পয়েন্ট বাইপাস। বাইপাস থেকে আঠি আইলে কম বেশি সাত আট মিনিট, আর গাড়ি আইলে তো প্রায় তিন চার তিন মিনিট লাগে। ফার্স্ট টাকার ভাড়া, ফার্স্ট টাকার ভাড়া টেমুকি পয়েন্ট বাইপাস থাকিয়া। তো টেমুকি পয়েন্টটা বর্তমানে জায়গা বিকের আপনার বিশ লাখ চল্লিশ লাখ টাকা ডিসিমিল, প্রত্যেক শতাংশ বিশ ত্রিশ পঞ্চাশ ষাট লাখ টাকা পর্যন্ত ডিসিমিল চলে টেমুকি পয়েন্টও। আর এখানে লিগা বাইপাস, ওখান থেকে দশ মিনিটের রাস্তা, অথচ গাড়ি আইলে ফার্স্ট থেকে হাইয়েস্ট দশ টাকা। আর এটার প্রাইস হইল গিয়া দাম প্রতি শতাংশ তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা, আলোচনা সাপেক্ষ। হইল রোড, আমি ঠিক মেডেলও যাইলাম, ওটা হইল মেডেল জায়গা রাখি ঠিক সেন্টারও আমি বর্তমানে উবানো আছি, ও সেন্টার ওইলে আমি বর্তমানে সেন্টারও আছি। ওইলো একটা কারেন্টের পিলার সোজা দেখা যান না আমার সোজা সামনে, ওই যে কারেন্টের পিলার আছে, ওই যে কারেন্টের পিলার আছে, আর এবার দিয়ে ওয়াল, ওই লগা সীমা। আর এবার তো আমি সামনে দেখাইছি যে সীমাটা আছে, আর ওইলে শেষ সীমা। আপনার এখান থেকে যা ইচ্ছা যেটা ইচ্ছা করতে পারবা। বিশাল বড় রোড, এটা তো ঢাকা থেকে ঢাকা টু বাইপাস রোড, আপনারা তো জানেন। তো জরুরি ভিত্তিতে টাকার দরকার বিদায় বিক্রয় করা হবে। আপনারা যদি ইচ্ছুক থাকেন যোগাযোগ করবেন, আপনারা এই প্লটটা লইয়া তৈলে লাভবান হইতে পারবা।
আজকের জন্য বিদায় নিলাম। ওকে, আসসালামু আলাইকুম। লাস্টে বিদায়ের আগে আরোটা জিনিস আমি জানতাম কইতাম চাইলাম, বর্তমানে যে জায়গার সামনে যে খাস জায়গা, সরকারি জায়গা খাস আছে, এখানে সাতত্রিশ ডিসিমিলের লগে মনে করলে খাস দোকান সামনে আছে, ও রোডটা কিয়া ও রোডটা কি ওই কাউন্টার পিলার কোনো রোড নাই, ও যে মোটরসাইকেল হারা আমার লগর এই লগর মুখত কিয়া এই যে ওয়াল পর্যন্ত এখানে আছে গিয়া জায়গা মনে করলে আমরা দশ ডিসিমিল। তো এখানে স্টাফ আপনারা বরবা, আপনারা বরাইবা যে জায়গাত বরি আপনারা বুক দখল করবা, কারণ যার সামনা যার পিছন তার সামনা, আপনারা বুক দখল করিয়া খাইবা। সরকারের প্রয়োজনে হয়তো রাস্তা একটু বড় হইব, সরকারের প্রয়োজনে হয়তো যতটুকু নেওয়ার তার রাস্তার জন্য তারা নিবা ও পর্যন্ত। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আটো ভাই শেষ আমরা আশপাশ পরিবেশ চার দিলাম আমারে যাই। ওকে, আসসালামু আলাইকুম।